আমি সুমাইয়া জাহান, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। আমি প্রাইমারি তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। বর্তমান সরকার আমাদের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করেছে, কিন্তু চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়া সত্ত্বেও হাইকোর্ট থেকে আমাদের এই রেজাল্টটা বাতিল করে দেওয়া হয়েছে। আর সেই জন্যই আমরা 24 দিন যাবৎ আজকে এইখানে রাত দিন কর্মসূচি দিয়ে যাচ্ছি। লাগাতার 24 দিন যাবৎ আমরা এইখানে শাহবাগ প্রেস ক্লাবে অবস্থান করছি। দিনে শাহবাগ, রাতে প্রেস ক্লাব। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা এখানে অবস্থান করছি। বর্তমান সরকার এবং তিনটি মন্ত্রণালয়ের অনুমতিতে সকল আইনি জটিলতা পরিহার করে আমাদের নিয়োগ কার্যটা সম্পন্ন করা হয়। আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে এবং উপদেষ্টা স্যারদের অনুমতি সাপেক্ষে আমাদের প্রাথমিক মন্ত্রণালয় থেকে আমাদের রেজাল্টটা প্রকাশ করা হয়। তারপরেও কেন আমাদের সাথে এই প্রহসন, কেন আমাদের নিয়োগটা এইভাবে বাতিল করে দেওয়া হলো? এই জন্যই আমরা এখানে এসেছি। একই নিয়োগে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করছে, তাহলে তৃতীয় ধাপ আমরা ঢাকা চট্টগ্রামের 6531 জন কেন বঞ্চিত হয়েছি? সেই অধিকার আদায়ের জন্যই আমরা আজকে রাজপথে এসেছি। 24 দিন যাবৎ আমরা রাজপথে পড়ে আছি আমাদের অধিকার আদায়ের জন্য। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই অধিকার দেওয়া হবে, আমাদের যোগদান নিশ্চিত করবে, ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরব না, আমরা এই রাস্তায় থাকব। এবং আমাদের বর্তমান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি সম্মান রেখে আমরা বলতে চাই, স্যার আপনি তো শান্তিতে নোবেল পেয়েছেন, আপনার জন্য আমরা এই 6531 জন, এমনকি আমাদের বাংলাদেশের সকল জনগণ গর্ববোধ করি। সেই পরিপ্রেক্ষিতে স্যার আপনাকে আমরা বলতে চাই যে নারীর প্রতি সকল বৈষম্য দূর করার জন্য আপনি কাজ করে গেছেন। তাহলে আজকে আমাদের ঢাকা চট্টগ্রাম বিভাগের 6531 জনের মধ্যে 4000 প্লাস নারী, তাহলে আজকে আমাদের সাথে কেন বৈষম্য করা হচ্ছে? বর্তমান সরকার যখন আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, তাহলে এখন আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি, কেন বঞ্চিত হচ্ছি? আমরা সমাজে রাষ্ট্রের কাছে মুখ দেখাতে পারছি না, আমরা সামাজিকভাবে মানসিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি, রাস্তায় বের হতে পারছি না, বাসা থেকে বের হতে পারছি না। সকলেই জিজ্ঞেস করছে তোমাদের না একটা সরকারি চাকরি হয়েছে, তোমাদের চাকরিটা কেন বাতিল করেছে? আচ্ছা, সেই জবাবটা আমরা কি দিব?
কেন আমাদের চাকরি বাতিল করা হয়েছে? আমাদের কি দোষ? সরকারের কাছে, রাষ্ট্রের কাছে আমাদের প্রশ্ন, যখন সমাজে আমাদের প্রশ্ন করছে তোমাদের চাকরি কেন বাতিল করা হলো, তখন আমরা কি বলবো? সেই উত্তরটা আমাদের দিয়ে যাবেন যে কেন আমাদের চাকরি বাতিল করা হলো, আমাদের কি অপরাধ। সেই জন্যই আমরা বলতে চাই, আপনারা বর্তমান সরকার এবং সকল আইনি জটিলতা মেনে যখন আমাদের ফল প্রকাশ করা হয়েছে, আমাদের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করেছেন, তাহলে আমাদের সেই সামাজিক মর্যাদা যখন আপনারা বর্তমান সরকার আমাদের সামাজিক মর্যাদা দিয়েছেন, তাই আমরা চাইব আমাদের যথাযথ মর্যাদা ফিরিয়ে দিয়ে ঘরে ফেরার ব্যবস্থা করে দেন। বর্তমান রাষ্ট্রের কাছে, সমাজের কাছে, সরকারের কাছে আমাদের একটাই কথা, আপনারা আমাদের যথাযথ সম্মান দিয়েছেন, আপনারাই আমাদের সম্মান ফিরিয়ে ঘরে ফেরার ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ। আমার নাম সুমাইয়া, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা থেকে, রূপগঞ্জ উপজেলার একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক। জি। টঙ্গী সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি।